দেশ বিদেশের ব্যবসা বাণিজ্য আর অর্থনীতির সব খবর নিয়ে আমন্ত্রণ ওয়ালটন স্মার্ট ফ্রিজ বিজনেস রিপোর্টে। দুর্নীতির ধারণা সূচকে দুই ধাপ অবনতি বাংলাদেশের, আওয়ামী লীগ সরকারের কর্তৃত্ববাদী শাসনই দায়ী বলছে টিআইবি। গেল ছয় মাসে সবচেয়ে ক্ষতির মুখে পড়েছে দেশের পুঁজিবাজার, কাজে আসছে না নতুন কমিশনের কোনো উদ্যোগ। জ্বালানি সংকটে উৎপাদন কমছে দেশের শিল্পখাতে, নিরবচ্ছিন্ন জ্বালানি সরবরাহ নিশ্চিতের তাগিদ উদ্যোক্তাদের। এমন সব খবর নিয়েই আমাদের আজকের আয়োজন।
আড়াইশোটিরও বেশি ডিজাইন অপশন নিয়ে ওয়ালটন স্মার্ট ফ্রিজ বোঝে আপনার প্রয়োজন।
বিশ্ব দুর্নীতির ধারণা সূচকে দুই ধাপ অবনতি হয়েছে বাংলাদেশের। একশো আশিটি দেশের মধ্যে বাংলাদেশের অবস্থান তালিকার একশো একান্ন নম্বরে, যা নিচের দিক থেকে চোদ্দতম। বাংলাদেশের দুর্নীতির সূচক স্কোর মাত্র তেইশ। আওয়ামী লীগের কর্তৃত্ববাদী শাসনের কারণেই এমন অবনতি বলে মনে করে ট্রান্সপারেন্সি ইন্টারন্যাশনাল বাংলাদেশ টিআইবি। সংস্থাটি বলছে, অন্তর্বর্তী সরকারের সময় কিছু পদক্ষেপ নেওয়া হলেও এখনও তা বিশ্লেষণের সময় আসেনি।
এশিয়া প্যাসিফিকে আমাদের যে আমাদের
বিশ্বজুড়ে দু হাজার একুশ সালের নভেম্বর থেকে দু হাজার চব্বিশ সালের সেপ্টেম্বর পর্যন্ত দুর্নীতির জরিপ পরিচালনা করে ট্রান্সপারেন্সি ইন্টারন্যাশনাল। মঙ্গলবার এ জরিপের চিত্র তুলে ধরতে সংবাদ সম্মেলনের আয়োজন করে টিআইবি।
দেশগুলোর একটা তুলনামূলক চিত্র।
ট্রান্সপারেন্সি ইন্টারন্যাশনালের প্রতিবেদন বলছে, সূচকে বাংলাদেশের অবস্থান নেতিবাচক। দুর্নীতি নিয়ন্ত্রণে বাংলাদেশের স্কোর মাত্র তেইশ। দক্ষিণ এশিয়ায় বাংলাদেশের পরে আছে শুধু আফগানিস্তান। ভারত ও মালদ্বীপের অবস্থান ছিয়ানব্বই আর পাকিস্তান আছে একশো পঁয়ত্রিশে।
বাংলাদেশের স্কোর হচ্ছে একশোর মধ্যে তেইশ, যেটা গতবারের তুলনায় দু হাজার তেইশের তুলনায় এক পয়েন্ট কম এবং এটা গতবারের তুলনায় দুই স্টেপ নিচে নেমে গেছি আমরা। আমাদের অবস্থান একশো একশো একান্ন, তেইশ স্কোর করে এবং নিচের দিক থেকে চোদ্দ চোদ্দতম নিচের দিক থেকে।
আওয়ামী লীগের স্বৈরতান্ত্রিক শাসন ও কাঠামোগত দুর্বলতায় দেশের দুর্নীতির সূচকে অবনতি হয়েছে বলে মন্তব্য করেছেন টিআইবি নির্বাহী পরিচালক।
আমাদের যে পিরিয়ড, যে সময়ের ডেটা বা তথ্যের উপর নির্ভর করে এবারের সূচকটি, সেই সময়টা ছিল বাংলাদেশে কর্তৃত্ববাদ বিকাশের, যে কর্তৃত্ববাদের বিকাশের অন্যতম উপাদান ছিল চৌর্যবৃত্ত, চৌর্যবৃত্ত ভিত্তিক রাজত্ব, রাজত্ব যেটা ছিল তার উপর ভিত্তি করে যে স্বৈরতান্ত্রিক ব্যবস্থা, তার একটা চূড়ান্ত রূপ ধারণ করেছিল যে মেয়াদটি, এটা অর্থাৎ সেপ্টেম্বর নভেম্বর দু হাজার একুশ থেকে সেপ্টেম্বর দু হাজার চব্বিশ এই মেয়াদটি। এবং এই মেয়াদের তথ্যের উপর ভিত্তি করে যেহেতু সূচক, সেই কারণে আমাদের পারফরমেন্স এত বেশি নেতিবাচক বা উদ্বেগজনক হয়েছে। আমাদের এই সময় যেটা আমরা দেখেছি, পাবলিক সেক্টর করাপশন অর্থাৎ সরকারি খাতের দুর্নীতি নিয়ন্ত্রণের কোনো কার্যকর, বিশেষ করে হাই লেভেল করাপশনের দুর্নীতি নিয়ন্ত্রণের কোনো কার্যকর পদক্ষেপ আমরা দেখতে পারি নাই।
দেশে দুর্নীতি নিয়ন্ত্রণে অন্তর্বর্তী সরকারের পদক্ষেপ দৃশ্যমান কিনা এমন প্রশ্নেরও জবাব দেন তিনি।
এখানে যে মেয়াদটা ছিল, মেয়াদটা হচ্ছে September twenty twenty four twenty twenty four পর্যন্ত। তখনই কিন্তু আমরা দেখেছি, আপনারা প্রতিবেদন করেছেন, সারা দেশে বিভিন্নভাবে দলবাজি, দখলবাজি, চাঁদাবাজি ইত্যাদি বা অব্যাহত ছিল বা কোনো কোনো ক্ষেত্রে ব্যাপকতর হয়েছে, সেটার প্রতিফলন ঘটে থাকতে পারে। এটা দ্বিতীয় যে বিষয়টা সেটা হচ্ছে যে আপনার যেটা প্রতিষ্ঠানগুলো কার্যকর ভূমিকা পালন করতে পারছে কিনা, এই বিশ্লেষণটা এখনো টু আর্লি। তবে আমরা যেটা মনে করছি দুদক আগের তুলনায় সক্রিয় এবং এবং বলবো যে চেষ্টা করছে যে তার দায়িত্বটা কার্যকরভাবে পালন করার জন্য।
প্রকাশিত প্রতিবেদন অনুযায়ী বাংলাদেশ থেকে যেসব দেশে টাকা পাচার হয়েছে সেসব দেশের সূচকে ইতিবাচক পরিবর্তন হয়েছে। স্কোরের দিক থেকে দুর্নীতি নিয়ন্ত্রণে সবার উপরে আছে Denmark. Business report, Maasranga television.
প্রতিষ্ঠানগুলো কার্যকর ভূমিকা পালন করতে পারছে কিনা।
অন্তর্বর্তী সরকার আর্থিক খাত উন্নয়নে বিভিন্ন পদক্ষেপ নিলেও সবচেয়ে ক্ষতির মুখে পড়েছে পুঁজিবাজার। বিগত ছয় মাসে ঢাকা স্টক এক্সচেঞ্জের প্রধান সূচক কমেছে সাতশো পয়েন্টের বেশি, আর বাজার মূলধন কমেছে প্রায় বিশ হাজার কোটি টাকা। একরামুল ইসলাম খানের রিপোর্ট।
ছাত্র জনতার গণ অভ্যুত্থানে শেখ হাসিনা সরকারের পতনের পর আট আগস্ট অন্তর্বর্তী সরকার দায়িত্ব নেয়। এ সময় দীর্ঘদিন ধুঁকতে থাকা পুঁজিবাজারে বিনিয়োগকারীদের মধ্যে আশার সঞ্চার দেখা যায়। ছয় থেকে আট আগস্ট তিন দিনেই প্রধান সূচক বাড়ে প্রায় পাঁচশো পয়েন্ট, লেনদেন ছাড়ায় দুই হাজার কোটির উপরে। এরপর নতুন কমিশন দায়িত্ব নিয়ে একের পর এক সিদ্ধান্ত বাস্তবায়ন করতে থাকে। বাজারে ছড়িয়ে পড়ে আতঙ্ক। অন্তর্বর্তী সরকার দায়িত্ব নেয়ার দিন ঢাকা স্টক এক্সচেঞ্জের সার্বিক সূচক ডিএসইএক্স এর অবস্থান ছিল পাঁচ হাজার নয়শো পঁচিশ পয়েন্টে, লেনদেনও হয়েছিল এক হাজার ছয়শো ছয় কোটি টাকা। এরপর সূচক ও লেনদেন অল্প কিছুদিন বাড়লেও ধারাবাহিকভাবে নিম্নমুখী অবস্থানে চলে যায়। সবশেষ মঙ্গলবার ডিএসইএক্স সূচক দাঁড়িয়েছে পাঁচ হাজার একশো বিরানব্বই পয়েন্টে। এ সময় সূচক হারায় সাতশো বত্রিশ পয়েন্ট। বিগত ছয় মাসে ঢাকা স্টক এক্সচেঞ্জে ডিএস থার্টি সূচক দুইশো আঠারো পয়েন্ট কমে অবস্থান করছে এক হাজার নয়শো চোদ্দ পয়েন্টে, কমেছে শরিয়া ভিত্তিক সূচকও। আর ছয় মাসে বাজার মূলধনও কমেছে উনিশ হাজার আটশো একাত্তর কোটি টাকা। সবশেষ বাজার মূলধনের অবস্থান ছয় লাখ চুরাশি হাজার কোটি টাকায়।
পুঁজিবাজারের জন্মের পরে এটা মনে হয় সর্বনিম্ন একটা অবস্থানে যাচ্ছে, একমাত্র পলিসির অভাবে।
বহুত বড় বড় ইনভেস্টররা সাইড লাইনে পড়ে রয়েছে। আস্থা না থাকার কারণে এই লোকের প্রতি মানুষ ইনভেস্ট করছে না।
সরকার আর্থিক খাত উন্নয়নে বিভিন্ন পদক্ষেপ নিলেও পুঁজিবাজার বিষয়ে অংশীজনদের প্রত্যাশা পূরণ হয়নি, বরং দিন দিন আরও পরিস্থিতি খারাপের দিকে যাচ্ছে। আইপিও, মিউচুয়াল ফান্ড, মার্জিন ঋণ, জাঙ্ক শেয়ারের আধিক্য ও দুর্বল ব্যবস্থাপনায় প্রতিনিয়ত পুঁজি হারাচ্ছেন বিনিয়োগকারীরা।
মার্কেটটা এখন যে পর্যায়ে আছে, তারপরে কিন্তু বিনিয়োগকারী সেভাবে বিনিয়োগ করতেছে না বা ট্রেড হচ্ছে না। তার অন্যতম যে প্রধান কারণটা আমার কাছে মনে হচ্ছে যে প্রাতিষ্ঠানিক বিনিয়োগকারীরা টোটালি ইনঅ্যাক্টিভ হয়ে গেছে বিভিন্ন কারণে। স্টকের প্রাইস এত বেশি ফল করাতে ম্যাক্সিমাম অ্যাকাউন্ট চলে গেছে, ফোর সাইডে পড়ে গেছে এবং ওই সমস্ত অ্যাকাউন্ট ইকুইটি নেগেটিভ হয়ে গেছে।
বর্তমান কমিশন দায়িত্ব নেয়ার পর অনিয়ম ও কারসাজির দায়ে সাতশো কোটি টাকার বেশি জরিমানা করে, যদিও এখন পর্যন্ত এক টাকাও আদায় করতে পারেনি নিয়ন্ত্রক সংস্থা Securities Exchange Commission. Ekramul Islam Khan, business report, Maasranga television.
জ্বালানি সংকটের কারণে উৎপাদন কমছে দেশের শিল্প খাতে, একই সাথে বেড়েছে ব্যবসা পরিচালন খরচও। এমন বাস্তবতায় শিল্প কারখানায় নিরবচ্ছিন্ন জ্বালানি সরবরাহ নিশ্চিতের তাগিদ দিয়েছেন উদ্যোক্তারা। মঙ্গলবার রাজধানীতে সাস্টেইনেবল অ্যাপারেল ফোরামের আলোচনায় এসব কথা উঠে আসে।
প্রায় দুই বছরের বেশি সময় ধরে জ্বালানি সংকটে দেশের শিল্প কারখানা। বাংলাদেশ চেম্বার অব ইন্ডাস্ট্রির তথ্য মতে, জ্বালানি সংকটের ফলে সম্প্রতি দেশের প্রায় দুইশো শিল্প কারখানার উৎপাদন কার্যক্রম পুরোপুরি বন্ধ করতে বাধ্য হয়েছে। বন্ধ হওয়ার পথে প্রায় তিনশো কারখানা। এমন অবস্থায় দেশের জ্বালানি সংকট মোকাবেলায় নবায়নযোগ্য জ্বালানি ব্যবহার বাড়ানোর কথা উঠে আসে আলোচনায়।
রিনিউয়েবল এনার্জির রোডম্যাপ যেটা দুই হাজার চল্লিশে গভর্নমেন্ট গভর্নমেন্টের কমিটমেন্ট বা আমাদের ইন্ডাস্ট্রির কমিটমেন্ট, এগুলোকে ম্যাপিং করার জন্য যে পলিসি সাপোর্ট দরকার, সেই পলিসিটা আসলে কিছুটা হলেও সেখানে আমি মনে করি আরেকটু ফোকাস করা দরকার আছে।
অনুষ্ঠানে জানানো হয়, গেল বছর অর্থাৎ দুই হাজার চব্বিশ সালে দুই হাজার কোটি ডলারের পোশাক রপ্তানি করেছে বাংলাদেশ ইউরোপের দেশগুলোতে, যা আরও এগিয়ে নিতে বিশেষ বাজার সুবিধা দেওয়ার কথাও জানানো হয় অনুষ্ঠানে। এজন্য পরিবেশ বান্ধব উৎপাদন প্রক্রিয়া নিশ্চিতে সবুজ জ্বালানির উৎপাদন জোরদারের তাগিদ আসে আলোচনা থেকে।
The European Union's work on competitiveness and decarbonisation are central to the interests of Bangladesh, a country that, like the European Union, is vulnerable to climate change, and a country that, also like the European Union, sees the need to protect and promote rules-based international cooperation.
এ সময় শিল্প খাতে জ্বালানি সংকট নিরসনে অর্থনৈতিক অঞ্চলে অব্যবহৃত জমি ব্যবহার করে সৌরবিদ্যুৎ উৎপাদনের কথা জানানো হয় সরকারের পক্ষ থেকে।
Bangladesh is a very landlocked country, and finding a good piece of land to do solar project has been the biggest challenge in solar industry. So what we're trying to do is all these unused lands that we know that are not going to be industrialized in next ten to fifteen years, we're gonna give them out to do solar projects. There's one pilot that's being worked on in the National Economic Zone near Chittagong, and hopefully you will see some material progress in the next three to six months on that.
তৈরি পোশাকের বাজার সম্প্রসারণে ম্যানমেড ফাইবারের পাশাপাশি পাট খাতে বিশেষ গুরুত্ব দেওয়ার তাগিদ আসে আলোচনায়।
Speaker said that man-made fiber is a, uh, it's actually more.
Ranjibul Mizan, business report, Maasranga television.
আড়াইশোটিরও বেশি ডিজাইন অপশন নিয়ে ওয়ালটন স্মার্ট ফ্রিজ বোঝে আপনার প্রয়োজন।
টমেটো চাষে পাবনার প্রত্যন্ত এক গ্রামে খুলে গেছে বাণিজ্যিক সম্ভাবনার দুয়ার। মাঠের পর মাঠ জুড়ে দিগন্ত বিস্তৃত টমেটো চাষে ভাগ্যের চাকা ঘুরে গেছে প্রায় সব কৃষকের। টমেটো গ্রাম খ্যাত নিভৃত এই পল্লীর শীতকালীন ফসলটি স্থানীয় চাহিদা মিটিয়ে যাচ্ছে বিদেশের বাজারেও। রাতুল ইসলাম সুমনের ক্যামেরায় উৎপল মির্জা রিপোর্ট।
সুজানগর উপজেলার টমেটো গ্রাম খ্যাত প্রত্যন্ত চর খলিলপুর গ্রামে দুই যুগ আগে বাণিজ্যিক ভিত্তিতে প্রথম টমেটোর আবাদ করেন কৃষক আনসার আলী। এ ফসলে তার ব্যাপক ব্যবসায়িক সফলতা পথ দেখায় গ্রামের অন্য কৃষকদের। ধীরে ধীরে বদলে যায় চিত্র, প্রায় সব শীতকালীন সবজির ক্ষেত পরিণত হয় টমেটো বাগানে।
সাতশো সমস্ত উপায়ে আমরা টমেটো উৎপাদন করি। এই উৎপাদন করা আমার দেখা দেখি অত্র এলাকায় দুই তিন ইউনিয়ন ব্যাপী টমেটো চাষ আরম্ভ হয়ে গেছে। এতে এই টমেটো চাষ করে আমরা স্বাবলম্বী।
তবে বিষমুক্ত, নিরাপদ ও প্রাকৃতিক পদ্ধতিতে টমেটো আবাদেও এক অনন্য নজির সৃষ্টি করেছে এ গ্রামের কৃষকেরা। ফলে এ গ্রামের টমেটো স্থানীয় চাহিদা মিটিয়ে সরবরাহ হচ্ছে ঢাকা সহ সারা দেশে, এমনকি বিদেশেও রপ্তানি হচ্ছে বলে জানান কৃষকরা।
প্রথম আমরা গুদাগাড়ি দেখে এই আবাদটা আনিছি। এইভাবে আমরা আবাদ করতে করতে সারা মাঠ সারা গেছে বিভিন্ন জাত।
এই দূর দূরান্ত থেকে ব্যাপারী আসে, আমরা এই মাঠের থেকে বিক্রি করে দিই। এরা ঢাকা, পাবনা, রাজশাহী, সিলেট, সিলেট, চিটাগাং বিভিন্ন ডিস্ট্রিক্টে এটা পাঠায়।
আর বিশেষ শুরু করে আঠারো বিশ হাজার টাকা খরচ হয় আর কি ইন টোটাল। বিক্রি ধরেন দুই লাখ এক লাখ আশি এরকম বিক্রি আসে আর কি।
তবে কৃষকদের অভিযোগ, এ গ্রামে সড়ক যোগাযোগ না থাকায় সরাসরি আসতে পারে না বাইরের পাইকাররা, ফলে ন্যায্য মূল্য থেকে বঞ্চিত হচ্ছেন তারা।
বিঘে চল্লিশ থেকে পঁয়ত্রিশ হাজার টাকা খরচ আর আড়াই লাখ টাকা পনেরো তিন লাখ টাকা বিঘে আমি বিক্রি করছি।
আমাদের এলাকায় অনেক অনেক প্রচুর টমেটো চাষ হয়। আমাদের এলাকাটা মনে করেন যে টমেটোর জন্য অনেক বিখ্যাত।
জেলা কৃষি সম্প্রসারণ বিভাগ জানায়, গ্রামের সাড়ে তিনশো হেক্টর জমির মধ্যে টমেটোর আবাদ হচ্ছে প্রায় তিনশো হেক্টর জমিতে, যা কিনা জেলায় মোট উৎপাদন লক্ষ্যমাত্রার প্রায় পঁচিশ শতাংশ।
খলিলপুর গ্রামের বিস্তৃত মাঠে প্রায় নব্বই ভাগ জমিতে টমেটোর আবাদ হয়েছে দুইটা জাত, সেটা হলো মিরাক্কেল এবং সুলতান সুলেমান। এই দুটি জাত উৎপাদনের কারণে খলিলপুর এখন টমেটো গ্রাম হিসাবে মানুষের কাছে পরিচিত। এখানের উৎপাদিত টমেটো তারা বাংলাদেশের ঢাকা, চট্টগ্রাম সহ বিভিন্ন শহরে বিক্রি করার পরেও দেশের বাইরেও চলে যাচ্ছে।
তবে এখানে কোনো সংরক্ষণাগার না থাকায় প্রতি বছর মৌসুমের শেষ দিকে নষ্ট হয়ে যায় বিপুল পরিমাণ tomato. Utpal Mirza, business report, Maasranga television.
ইতিবাচক ধারায় শেষ হয়েছে ঢাকা স্টক এক্সচেঞ্জের লেনদেন। সার্বিক সূচক ডিএসই এক্স সতেরো পয়েন্ট বেড়ে দাঁড়িয়েছে পাঁচ হাজার একশো বিরানব্বইতে। বেচাকেনা হয়েছে পাঁচশো উনিশ কোটি টাকার। লেনদেনে অংশ নেওয়া প্রতিষ্ঠানগুলোর মধ্যে দর বেড়েছে দুশো পনেরোটির, কমেছে একশো উনিশটির, আর অপরিবর্তিত আছে পঁয়ষট্টিটির দর। এবার ইস্পাত ও অ্যালুমিনিয়ামের ওপর পঁচিশ শতাংশ আমদানি শুল্ক আরোপ করল যুক্তরাষ্ট্র। মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের দাবি, দেশকে আবারও ধনী বানাতে এমন পদক্ষেপ। তবে ইউরোপ সহ অন্য রপ্তানিকারকরা বলছে, মার্কিন এই শুল্ক নীতির কারণে লাভবান হবে না কোনো পক্ষই। ডেস্ক রিপোর্টে বিস্তারিত।
ইস্পাত ও অ্যালুমিনিয়ামের উপর শুল্ক বাড়ানোর ইঙ্গিত কদিন আগেই দিয়েছিলেন মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। এমনকি প্রেসিডেন্ট নির্বাচনের প্রচারের সময় থেকেই এমন অঙ্গীকার ছিল তার।
It's a big deal. It's a big deal. This is the beginning of making America rich again.
অবশেষে এলো শুল্ক বাড়ানোর আনুষ্ঠানিক ঘোষণা। স্থানীয় সময় সোমবার এ সংক্রান্ত একটি প্রশাসনিক নির্দেশ বা executive অর্ডারে সই করেছেন ট্রাম্প।
Secretary, do you have anything to say? As you know, Howard is uh, Secretary of Commerce, doing a fantastic job.
সিদ্ধান্ত অনুযায়ী যুক্তরাষ্ট্রে ইস্পাত ও অ্যালুমিনিয়াম রপ্তানি করতে হলে পঁচিশ শতাংশ শুল্ক দিতে হবে। নির্দিষ্ট কোনো দেশ নয়, পৃথিবীর যে কোনো দেশের উপরই এটি কার্যকর হবে।
If they charge us, we charge them. If they're at twenty-five, we're at twenty-five. If they're at ten, we're at ten. And if they're much higher than twenty-five, that's what we are too.
শুল্ক আরোপের বিষয়ে ট্রাম্প বলেন, যুক্তরাষ্ট্র থেকে এই দুই পণ্য বিদেশে রপ্তানি করতে হলে শুল্ক দিতে হয়, সে কারণে তিনিও আমদানিতে একই শুল্ক ধার্য করছেন। ইস্পাত ও অ্যালুমিনিয়ামে মার্কিন আমদানি শুল্ক আরোপে বিশ্ববাজারে কেমন প্রভাব পড়বে তা নিয়ে চলছে বিচার বিশ্লেষণ। কেননা যুক্তরাষ্ট্রে যে ইস্পাত ব্যবহার করা হয় তার বেশিরভাগই দেশটির অভ্যন্তরীণ বিভিন্ন কোম্পানি তৈরি করে। এরই মধ্যে জার্মানির অন্যতম স্টিল উৎপাদন সংস্থা থাইসেনক্রুপ জানিয়েছে, ট্রাম্পের এই পদক্ষেপ তাদের ব্যবসায় খুব বেশি প্রভাব ফেলবে না, কারণ তাদের প্রতিষ্ঠানের মূল বাজার ইউরোপ, আর ইউরোপীয় ইউনিয়নও ট্রাম্পের সিদ্ধান্তকে মেনে নিয়েছে। তবে ইইউ ট্রেড কমিশনার শুল্ক আরোপের সিদ্ধান্তকে দুপক্ষের জন্যই ক্ষতিকর বলে মন্তব্য করেছেন। এতে মূল্যস্ফীতি বাড়বে বলেও আশঙ্কা তার।
Especially given the deeply integrated production chains established.
কেবল ইস্পাত অ্যালুমিনিয়ামই নয়, আগামীতে গাড়ির যন্ত্রাংশ, ওষুধ এবং কম্পিউটার চিপের উপরও শুল্ক বসানোর চিন্তা আছে ট্রাম্প প্রশাসনের। বিশ্লেষকরা বলছেন, কর আরোপের ঘোষণা দিয়ে চাপে ফেলে অন্য স্বার্থ সংশ্লিষ্ট বিষয়ে কাজ হাসিলের নজির আছে ট্রাম্পের। সম্প্রতি যেমনটা দেখা গেছে প্রতিবেশী দুই দেশ মেক্সিকো ও কানাডার বেলায় সীমান্ত নিরাপত্তা সংক্রান্ত বেশ কিছু ইস্যুতে সমঝোতার পর শুল্ক প্রত্যাহার করা হয়।
A ver si anuncia hoy algo y a partir de allí pues.
অবশ্য ইউরোপের বেলাতেও তেমনটা হবে কিনা তা এখনই বলা যাচ্ছে না। তারপরও একটি উচ্চপদস্থ মার্কিন প্রতিনিধি দল ইউরোপ সফর করছেন, সেখানে বিভিন্ন বিষয়ে তাদের মধ্যে আলোচনা হওয়ার কথা আছে। ইউক্রেন রাশিয়া যুদ্ধ ছাড়াও বৈঠকে ট্রাম্পের শুল্ক নীতি নিয়েও আলোচনা হতে পারে। ট্রাম্পের আগের মেয়াদেও ইস্পাতে পঁচিশ এবং অ্যালুমিনিয়ামে পনেরো শতাংশ শুল্ক বসিয়েছিল যুক্তরাষ্ট্র। এবারের সিদ্ধান্তকে তাই দুই হাজার আঠারো সালের পুনরাবৃত্তি বলে মন্তব্য করছেন বিশ্লেষকরা।
Will be done, and and uh, very surgically.
Zahidur Rahman, business report, Maasranga television.
দর্শক, আমাদের যে কোনো পর্ব নিজেদের সুবিধাজনক সময় দেখতে সাবস্ক্রাইব করুন বিজনেস রিপোর্টের অফিসিয়াল ইউটিউব চ্যানেল। ফেসবুক পেজে লাইক দিয়ে আপডেট থাকুন ব্যবসা বাণিজ্যের আলোচিত সব ঘটনা সম্পর্কে। আর আপনাদের মতামত জানান কমেন্টস অথবা ইনবক্সে। আজ এটুকুই, বিদায় নিচ্ছি, ভালো থাকবেন।